সে তোমার নাম্বার ব্লক করবে, তোমার নাম্বার ডিলিট করে দেবে, তোমাকে বলবে আর কখনো ফোন না করতে। তারপর অপেক্ষা করতে থাকবে তোমার ফোনের। তর্কাতর্কির সময় সে যা বলছে সেগুলো তোমাকে আঘাত নয়, তার বেদনা। শব্দগুলোর অর্থ খোঁজো না, শব্দগুলোর বেদনা বুঝো। তাকে বলতে দিও যতক্ষণ না সে মুক্ত হচ্ছে ওই ভীষণ যন্ত্রণা থেকে। ফেসবুকে তুমি ব্লকড, হোয়াটসঅ্যাপে তুমি ব্লকড, তবু জেনে রাখো বন্ধুর আইডি থেকে সে তোমাকে রোজ দেখে যায় তুমি ভালো আছো কিনা। তোমার সামনে সে রাগের আগুন ঝরায়, তুমি দেখো। তোমার অলক্ষ্যে সে অঝরে কাঁদে, তুমি কোনোদিনই জানবে না সেটা। সদ্য ভূমিষ্ঠ শিশুর তুলতুলে গালের চেয়েও নরম তার হৃদয়টি, কিন্তু সে তা কখনো তোমার কাছে প্রকাশ করবে না। তুমি তখনই তাকে বুঝেছ যখন বুঝেছ যে রাগান্বিত অবস্থায় সে যা বলে বা বোঝাতে চায় আসলে ঠিক তার উল্টোটা। সে তোমার সাথে ঝগড়া করবে, তারপর একই বিছানায় শোবে, মাঝখানে গ্যাপ রাখবে, তারপর মাঝরাতে ধীরে ধীরে ঠিকই তোমার দিকে ফিরে দেখে নেবে তুমি তার দিকে পিঠ দিয়ে আছো নাকি বুক। প্রেমের সৌন্দর্য এখানে, নারীকে ভালোবাসো তার মুখের শব্দ শুনে নয়, তার নৈশব্দের ভাষা বুঝে নিয়ে। তাকে তার মতো করে ভালোবাসো, দেখবে সেও তোমাকে বিনিময়ে এক বুক ভালোবাসা ফিরিয়ে দেবে।